বাঙাল ভাষায় কথা কও কি? আমি ঘটি বাড়ির মাইয়া হইয়া বাঙাল ভাষায় কথা কই কই ওই দেখো আমারও প্রেম করছো?
আমি তো ভাষা আমি কইতে পারি না। হ্যাঁ, প্রেম করছি। প্যার কিয়া তো ডরনা কিয়া।
Good morning everyone, welcome back to the channel and welcome back to our new vlog. অনেক দিন বাদেই কথাটা বললাম, welcome back to our new vlog. হ্যাঁ সত্যি আজকে নিউ ভ্লগ, আর তারপরে আবার স্যাটারডে বলে কথা। তো জানো তো স্যাটারডে আর সানডে আমি একটা পুরো অন্য জোনেই থাকি, কেননা পুরো ছুটি। যদিও ছুটি বলে কোনো কথা নেই, তবুও একটা ছুটি ছুটি ইমেজ থাকে। তো সকাল থেকে উঠেছি, পুজো হয়ে গেছে, চা কফি খাওয়া হয়ে গেছে, টুকটাক কাজও হয়ে গেছে। সকালবেলা আজকে দিলীপ দা বাড়িতে এসে ভেটকি মাছ দিয়ে গেছে। তো বলেছিলাম একটুখানি ফিলে কেটে দাও দিলীপ দা, তাহলে একটুখানি ফিশ ফ্রাই করা যাবে, যে ছুটির দিন আছে। কিন্তু দিলীপ দার কাছে সেই ইকুইপমেন্টস নেই যে একটু ফিলে কেটে দেবে। তো আমি তারপরে মাকে বললাম যা হোক যা এমনিই করো, তা ফিলে হবে না তো আর কী হবে। পরে আমার মাথায় এলো যে ভেটকি মাছের পাতুরি করলে কেমন হয়। তো ভেটকি মাছ থাকলে পাতুরি একদম মাস্ট। তো মাকে বললাম মা তুমি কলা পাতা জোগাড় করে নিয়ে আসো, আজকে ভেটকি মাছের পাতুরি করবো। তো আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, পুরোটা দেখতে থাকো। তো চলো ব্লগটাকে স্টার্ট করে দিই। কি হচ্ছে মা? ম্যাগি। তো হুম সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ম্যাগির গন্ধ পাচ্ছিলাম। আর কলা পাতা জোগাড় করেছো? ও এসে গেছে, এই যে কলা পাতা। তো কলা পাতা দিয়ে আজকে ভেটকি মাছের পাতুরিটা মানে র্যাপ আপটা আমি করব। আর এই যে এখানে রয়েছে হচ্ছে ভেটকি মাছ। তো ভেটকি মাছটা নুন হলুদ দিয়ে, মা একটু লেবুর রস দিয়ে দাও, বুঝলে, বেশ টকটক ভাবটা আসবে। একটু লেবুর রস দিয়ে দাও, দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে বেটে নিতে হবে, গোটা গোটা কাঁচা লঙ্কাও দিতে হবে। দিয়ে এই ভেটকি মাছের পাতুরি হবে। ব্রেকফাস্ট নিয়ে এখন চলে যাচ্ছি ওপরে। তো আমার জন্যে ফোক, কুণালের জন্যে স্পুন, যেটাকে বাংলায় আমরা বলি চামচ আর কাঁটা চামচ। কিন্তু মানে একটা তোমাদের কথা বলি, কুণাল না কাঁটা চামচও খেতে পারে না, তাই তো?
আমি হাতি আমার বেস্ট।
কুণাল সবসময় এমনি স্পুন ইউজ করে। তো ম্যাগি চাউমিন তো আমরা কি করি, নর্মাল আমরা কাঁটা চামচ দিয়ে ইউজ করি, বাট যাকে খেয়ে নাও ব্রেকফাস্ট। বলছি থলি সমেত পুরো ঢুকিয়ে দিয়েছো ফ্রিজে। এখন তো শীতকাল, এখন বাইরে মানে ফ্রেশই থাকবে, কিচ্ছু নষ্ট হবে না। আর কলা কেউ ফ্রিজে রাখে? আমি বাবার জন্ম শুনিনি, কে রাখে কলা ফ্রিজে?
আমি রাখি, যেগুলো মানুষ করে না সেগুলো আমি করি।
অ্যাকচুয়ালি তুই মানুষ না, আমি জানি তুই ওরাংওটার প্রজাতি, সবাই জানে।
হ্যাঁ, হুম।
তুই তুই মানে
যে কাজটা দিয়েছি কর না, ছেড় ওটাকে, অত সময় নেই আমার।
নোম্যাড না, তুই কি জানিস নোম্যাড কি? বাবা অ্যাপেলের কি শেপ, এটা কি কমলা লেবু?
হুম।
হ্যাঁ শীতকালে কমলা লেবুই খেতে হয়, প্রচুর সোর্স অফ ভিটামিন সি। আর এটা মুসাম্বি, ইধার সে উধার হয়ে যাক দুনিয়া, বাট মুসাম্বি আসবে। আর এটা সেই আঙুর।
এই যে আমার ফেভারিট আঙুর এটা। ছাদে এলাম একটুখানি, শুনছো না ওরম করে দিও না, ও তো ভালো রোদ্দুর পায় না, তুমি এমনি এখানে চাপিয়ে দাও।
তুমি
সকাল সকালই ভেটকি মাছ এসে গেছে, তো মা বলছে কি করবো কি করবো, আমি বললাম যে এক কাজ করো, ভেটকি মাছের পাতুরি বানা, আমি বানাবো, তুমি একটুখানি কলা পাতা জোগাড় করে। তো মা কলা পাতা এনে দিয়েছে, দেখো আমি দুটো মানে সাইজ করে কেটে নিয়েছি। তো মা বললো আমি পাতুরি খাবো না, আর মা নিজে রান্না করছে বলে আমি ওপরে সব ব্যবস্থা করেছি। মাছটাকে বলেছিলাম যে নুন হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে, তো এটা প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে মাখানো ছিল। এরপর সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা একসাথে বেটে নেওয়া হয়েছে, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। ফার্স্টে গ্যাস জ্বেলে নিচ্ছি। এটা এটা না একটা ট্রিক্স আছে, ট্রিক্সটা হচ্ছে এই যে কলা পাতাটা দেখছো, এটা যদি আমি এরকম করে বাঁধতে যাই কলা পাতাটা ফেটে যাবে বা মুচড়ে যাবে। তো ওই জন্য কলা পাতাটাকে নিয়ে না একটুখানি গ্যাসের ওপর এরকম করে করে নেবো। দেখো কলা পাতার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে পাতাটা কি বলতো, পাতাটা নরম হয়ে যাবে, তাহলে এটাকে বাঁধলে বা মুড়লেও কিন্তু ভেঙে যাবে না। এরপর কলা পাতার যেটা এইরকম পিঠটা, সেই পিঠটা নিচ্ছি, নিয়ে মাছটাকে এর মধ্যে দিচ্ছি, একটা কি দুটো কাঁচা লঙ্কা তার সাথে দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে একটুখানি সর্ষের তেলও ঢেলে দিচ্ছি। এই পিঠটাতেও একটুখানি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, যাতে দুটো পিঠেই ভালো করে জিনিসটা থাকে। আর আরেকটু সর্ষের তেল দিচ্ছি, একটা কাঁচা সর্ষের তেলের গন্ধ ভালো লাগবে। এরপর জাস্ট মুড়ে দেবো, চার কোনা করে মুড়ছি। সুতো থাকলে সুতো দিয়ে, আমার কাছে টুথপিক আছে, আমি টুথপিক দিয়ে এটাকে গিঁথে দিচ্ছি। আছে মানে হাঁড়িতে এই যে গরম জল ফুটছে, তার উপরে এরকম একটা ঝাঁঝরি বাটি, থালা থাকলে আরো ভালো হতো, নেই, এটাকে চাপিয়ে দিচ্ছি। আর এই যে পাতুরিগুলো বানিয়ে রেখেছি, পাতুরিগুলো এর উপর চাপিয়ে দিচ্ছি, আর ওপর থেকে এরকম একটা চাপা দিয়ে দিচ্ছি। এই গরম যেমন মোমো হয়, গরম জলের ভাপটা উঠবে আর ওটাতে ভাপেই ওটা হবে। পারলে আর একবার মাঝে ওটাকে উল্টে দেবো মাছটা। আমি চান টান করে ফ্রেশ হয়ে এসে গেছি, এদিকে পাতুরিও না রেডি। চলো
যাচ্ছি।
এবার খেতে যাব, তো একেবারে এটা ধরে নিয়ে চলে যাই। তো দেখে নাও একবার, পাতুরি পুরো রেডি, কলা পাতা একটু কালো কালো হয়ে গেছে, তার মানে হচ্ছে যে আমার পাতুরি রেডি। এবার খাবে, খাবো মানে আমরা খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। যদিও আমি খুব একটা, চল চল চল, আমি খুব একটা ফিশ লাভার নই, খুব একটা নয়, ফিশ লাভারই নই, বাট কিছু কিছু ফিশ আইটেম। হ্যাঁ মাকে ডাক, যা যা মাকে ডাক, ও মা। তো ফাইনালি এটা র্যাপ থেকে খোলা হচ্ছে, ওই যে টুথপিকগুলো খুলছি, ভেতরের সকালটা দেখতে ইচ্ছা করছে কেমন হয়েছে। হুম, ফুল ডান, তাই না?
হুম।
দেখেই বোঝা যাচ্ছে যে পাতুরি হয়েছে। এমনিতেও সামনের পাতে আজকে পেঁয়াজ কলি, আলু, বেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, আর সেই সর্ষে পোস্ত যেটা বাটা মাছের জন্য যেটা বেঁচে গেছিলো সেটা কুনাল খাচ্ছে।
এটা কার? আমার? এটা আমি খাবো।
হ্যাঁ, এটা একটুখানি ট্রাই করে দেখো কেমন হয়েছে। আমার থেকে মাকে দেবো।
দাঁড়াও। হুম,
ভালো হয়েছে? ফ্লেভারটা পাচ্ছ? যাকগে, এনজয় করো।
ওই তেল তেল এক তেলের গন্ধটা
হ্যাঁ, সর্ষের তেলের একটা গন্ধ। আর এই যে মাছের পিসটা যে কেটে খেয়েছে দেখো, ফুল কুকড, তাই না মাছটা? চলো, এক বিপত্তি হয়েছে, কুনাল মাছটা খেয়েছে, খেয়ে কাঁটাটা দিয়েছে, আর এই যে ছুক্কি, ছুক্কির মানে গলায় না, মানে দাঁতের কাছটা
দাঁতে খাঁজে এখানে ঢুকে গেছে, হ্যাঁ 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 করেই যাচ্ছে।
ঢুকে কিছুতেই বের করতে পারছে না। সে কুনাল হাত ঢোকাচ্ছে, এ করছে, তারপরেও বার করছে, তারপর অনেক কষ্টে সে ইয়ে করে করে তারপরে কাঁটা বেরিয়েছে।
দেখো ছুটি কি করেছে, কাঁটা খেয়েছে।
আবার মাছ খেতে এসছে, তারপর বলছে তোকে আর কাঁটা।
আর আর দেবো না ওকে কাঁটা, ওকে আমি ওই জন্য দিই না, ও নেকড়ের থেকে মুখ থেকে ছিনিয়ে নিয়ে খেয়েছে।
হুম, যাকগে, সেটা তো গেল। এবার যে পাতুরি খেলে সেটা বলো।
পাতুরি গন্ধ পাচ্ছি তো, পাচ্ছি তো, ওই জন্যই তো শুকছি।
আমি বলছি ভালো হয়েছে না, মানে কেমন যেন একটা অদ্ভুত টাইপের,
সর্ষে আর তোর তেলের গন্ধটা পাচ্ছি। মাছটা তো ভালোই হয়েছে, মাছটা তো টাটকা মাছ, তো মাছ ভালো হবে না?
কেমন। বাহ, মাছটা মানে চিন্তা করো, মাছ নাকি টাটকা।
এটা রাঁধুনির গুণ না, মাছটা ভালো বলে সবকিছু ভালো হয়েছে। এটা হচ্ছে আমার গুণ যে আমি খেয়েছি, তোকে ভালো বলছি।
এটা কি বলতো, এটা হচ্ছে যে কাউকে প্রশংসা করতে গেলে না একটা বড় মনের প্রয়োজন হয়, যেটা তোমার নেই, যেটা তোর নেই, তোর বড় মন নয়, তোর মনটা খুব ছোট মন।
হ্যাঁ, সকাল থেকে ঝগড়া করছিলিস না, ওই জন্য তোকে এরকমই বলবো। হ্যাঁ, তুই ঝগড়া করলে আমি এরকমই বলবো।
থাক, তুই সারা জীবন এরকমই বলে গেলি, তার কোনোদিন করেও খাবো না। এই প্রথম খেয়ে দিয়ে উঠে ভেবেছিলাম একটুখানি বেরোবো, তাও কুনাল বললো এখন একটু শো, বিকেলবেলা বেরোবে। তো একটু শুয়েছিলাম, ঘুমাইনি, টিভিও দেখিনি, মোবাইল নিয়ে কুটখাট করছিলাম। তো এখন বেরিয়েছি, সাড়ে তিনটে বাজতে চললো, হট করে কি শীত শীত করছে। তো ভাবছি একটু বেরিয়ে যাই ফোনের দোকানে, কুনালের জন্য একটা কি ফোন টোন কিনবে দেখি। তারপরে ওখান থেকে ওদের বাড়ি যাওয়ার একটু ইচ্ছা আছে, তা একটা মোটা জ্যাকেট বার করি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই একটা ট্রলি ব্যাগ, যেখানে কি করেছি আমি মোটা মোটা কিছু জ্যাকেট রেখে দিয়েছি। তো ট্রলি ব্যাগটা খুলে, এখানে যদিও কুনালেরও অনেক জ্যাকেট আছে, তাই না, ও এখান থেকে পরবে না, এমনিটা পরে নেবে। তো আজকে এখান থেকে একটা জ্যাকেট বার করবো। তো এই হচ্ছে সেই পিটারা। কি গো, তোমার কোনো জ্যাকেট বার করবো? হ্যাঁ, রেড কালারের রয়েছে একটা, দেখো তাহলে বার করছি। এটা একটা ব্লেজার কিনেছিলাম, ব্লেজারটা কোনোদিন পরাই হয়নি, আর একটু বেশি ঠান্ডায় না ব্লেজার পরা যায় না। ভাবছি কোন জ্যাকেটটা নেব, এইটা না এইটা, এটাই বার করি, পিঙ্ক পিঙ্ক।
হয়ে গেছি জ্যাকেট ফ্যাকেট পরে, বাট না এটা ফাইনাল জ্যাকেট নয়, ফাইনাল জ্যাকেট এখানে আছে। পিঙ্কটা আমার, ব্লুটা কুনালের। আর এটা এখন নর্মাল পরলাম, কারণ এখন দিনের বেলা যদি অত মোটকা জ্যাকেট পরে লোকে হাসবে যে এতটাও ঠান্ডা পড়েনি, বাট রাতে ফেরার সময় স্কুলে দেবো তখন বেশি ঠান্ডা লাগবে। কি গো হলো? অলওয়েজ লেট। চলো
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong.
ফোনটা তো নিতে এলাম, সবকিছু দেখে টেখে নিয়েছি, কিন্তু ফোনের ডিসপ্লেটা দেখতে পেলাম না। তো আমি বললাম কালকে সকালবেলা আসবো। আর যে মেয়েটার থেকে আমরা নিয়েছিলাম না, সেই মেয়েটাও আজকে নেই।
হুম।
তো আমি বললাম না ওই মেয়েটার থেকেই নেবো, খুব ভালো ইয়ে করে আমাদের সবকিছু ইয়ে করে দিয়েছিল। তো ও কালকে সকালবেলা থাকবে, কালকে সকালবেলা এসেই আমরা নেবো। তাই এখান থেকে একটু চুঁচুড়ার বাড়ি যাব। তো কি নিয়ে যাবো কি নেবো ভাবছিলাম, তো কুণাল বললো সিঙ্গারা নেবে, আর আমি হ্যাঁ রাধা বল্লভী পেলেও নিয়ে নেবো, যেটা পাই সেটাই নেবো।
রাধা বল্লভী দেখি যদি পাই।
এখন কি আছে একবার কি আছে তার রাধা বল্লভী নিয়ে নাও, দুটো দুটো করে নাও সবার জন্য।
হ্যাঁ হয়ে যাবে। কটা না? আটটা।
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 এখন তো বিয়ের লগনসা, দেখো সব বিয়ে বাড়ির জন্য সব মিষ্টি সাজানো রয়েছে, মানে তত্ত্বে যাবে হয়তো, অর্ডারে আছে। আমাদের বিয়েতে এরকম গেছিল, মনে আছে? তুই মনে আছে না ভুলে গেছিস?
ভুলে গেছি।
ভালো করে দেখে নাও, এটাকে বলা হয় কালাকাঁদ।
হ্যাঁ খাও, কালাকাঁদ খাও,
হুম, হেভি হয় খেতে,
খাও। ঠিক আছে।
সত্যিই ভালো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
এ কি ঠান্ডা করে দেখে পুরো কুলফি জমে যাবে একদম।
আমার এগুলো এখন মানে মনে হচ্ছে যেন ইয়ে হয়ে গেছে।
যে মোটা জ্যাকেটটা বার করলাম, ওই মোটা জ্যাকেটটাই এখন পরা দরকার বলো। আর যখন ওই আমরা স্টোরে গেছিলাম কি গরম করছিল, ঘাম দিচ্ছিল, আর যেই এদিকটা এলাম বাপরে বাপ পুরো কুলফি জমে যাবে এত ঠান্ডা, তাই না?
হ্যাঁ, আর এখানে ব্যারিকেড করে দিচ্ছে দেখো,
হ্যাঁ এখানে ফাংশন আছে মনে হয়, দেখছিলাম যে এখানে মনে হয় ফাংশন হবে, ব্যারিকেড করে দিয়েছে।
গাড়ি যেতে দিচ্ছে না।
সব তল্পি তল্পা নিয়ে যেতে হবে, কারণ আসার সময় যাওয়ার সময় পরে যেতে হবে, এ মারাত্মক ঠান্ডা।
তোমারগুলো নাও, চলো ওটা আমি নিচ্ছি।
এই তো তোমারটাও নিয়ে নিচ্ছি, নাও।
হ্যাঁ আমি নিচ্ছি, চলো।
আমরা এসে গেছি। আর এই যে
আর আমি নিয়ে নেবো, ছেড়ে দাও, চলো।
হ্যাঁ
কেমন আছো দিদা?
ভালো আছি।
ঠান্ডা লাগছে?
তোদের জন্য, হ্যাঁ তোদের জন্য একটু মন খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে।
মন খারাপ ছিল? এই তো আমরা এসে গেছি। ঠান্ডা লাগছে না?
হ্যাঁ ঠান্ডা লাগে, ঠান্ডা তো পড়ছে দিন দিন।
তোমার গায়ে তো কোনো? হ্যাঁ খুব ঠান্ডা বাবা, তোমাদের এদিকে বেশি ঠান্ডা।
হ্যাঁ আরো পড়বে, দাঁড়া না,
হ্যাঁ
আর কেন বলছি বলো তো, তাড়াতাড়ি খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
ঠান্ডা হয়ে যাবে, হ্যাঁ সেইটাই। আর এখানে গাজরের হালুয়াও রয়েছে।
অল্প নিয়েছি।
হ্যাঁ আমি আমি একদিন বানাবো, বানিয়ে ও বাড়ি ও বাড়ি সবার জন্যই বানাবো, দিয়ে যাবো। আমি শীতকাল
গাজরের দামটা আর একটু কমে কমে গেছে।
কমে গেছে, শীতকালে গাজরের দাম কম থাকে।
হ্যাঁ, গাজরের হালুয়াটা কিন্তু একটু খেয়ে টেস্ট করে বলো।
হ্যাঁ খাবো তো। মৃত্যুঞ্জয়ের মিষ্টি তো কোনো ইয়ে হয় না, মৃত্যুঞ্জয়ের মিষ্টি ওই যে বললাম কালাকাতটা খেলাম, কালাকাতটা খেয়ে মনে হয়, হ্যাঁ অন্য জায়গায় কি হয় বলতো, কালাকাতটা না শক্ত হয়ে যায়,
হ্যাঁ, ওর ধারে কাছে কেউ নেই। আমায় দিও না, আমি খাবো না।
কেন
ও মিষ্টি খেতে চায় না।
না, আমার মিষ্টি ভালো লাগে না। একটুখানি শুধু ছোঁয়ার, হ্যাঁ একদম ছোঁয়ার মতন দাও।
একটু টেস্ট কর না। এই যে
কি সব করছে
খাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও শান্তি করে।
দিদা, কানে কম শোনে তো, দিদাকে চেঁচিয়ে বলেছে, বলছে আমার সঙ্গে ঝগড়া করছে। বেনারস বেড়াতে গেছিল, সেখান থেকে এসবগুলো নিয়ে এসছে। এই যে কানের দুল, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। এই কালারটা বেশ সুন্দর।
হ্যাঁ, ওইটা তো সেদিন পরে গেছিলাম তোমাদের সঙ্গে, ম্যাচিং এর ওটা।
হ্যাঁ, আর এগুলো ওই যে অক্সিডাইজড, এই যে এগুলো আমাকে বলছে এখান থেকে পছন্দ হলে তুমি নাও। আমি বলছি, আমি তো এসব কানের দুল পরি না। চুড়িও এনেছে, এই যে মনে আছে সেই আমাকে এনে দিয়েছে গিফটের চুড়ি এরকম।
আমি বললাম সোনালি দুটো, আমি দুটো নেবো।
হুম, আমি এটাও পরি না, আমি চুড়ি কানের খুব একটা পরি না, আমি যে স্টাড বা ছোটো ছোটো রিং এগুলো পরি।
আর ব্যাগ
আর আমার জন্য এনে দিয়েছে একটা ব্যাগ, এটা পছন্দ হয়েছে, বেশ ট্র্যাডিশনাল ওয়্যার চুড়িদারের সাথে এটা বেশি আমি স্লিং নিই, তো ওই ব্যাগটা বেশ সুন্দর হয়েছে, এটা নিয়েছে।
হুম হুম
আর এই যে
এটাই নিয়েছি তোমার জন্য, আমি পছন্দ করে।
পান মশলা।
বেনারসের পান মশলা, আমি বললাম তুমি বেনারসে গেলে তুমি পান খেলে না, খাই কে পান বানারস, ওটাই তো ওখানে বিখ্যাত।
আমি তো ওইখানে এই গানটাই গাইছি আর বলছি বেনারসের পান কোথায় গেল।
হ্যাঁ
আর দিদা দেখো দেখেই যাচ্ছে, দিদার জন্য কি আনলে?
দিদা বলে বিচ্ছিরি, বলছি তুমি
দিদা, দিদার
দিদি বল।
কি বলছো?
জন্য ওই যে ওই যে পান, পান
পান মশলা
ও পান,
মশলা
না,
পান তো দিদা এখন আর খায় না, তাই না?
না, পান মশলা তো তো মুখে দিচ্ছে খাবার খেয়ে।
পান মশলা খেতে পারে না। দিদা একটা কানের দুল পরবে?
না না, আমি এসব কখনো জীবনে পড়ি না এসব।
কেন ভালো লাগবে? এই যে
ওর আমার এসব ভালো লাগে।
আরে দিদাকে শোন না, চুলে স্ট্রেটনিং করে দিবি।
এ বাবা,
আমি খা আমি রিং পড়তাম ওই যে পরেও, আর আমি ওই কানের পাশা মতন পড়ি
না এগুলো পরলেও ভালো লাগবে দেখো।
না। আমি
আবার তুমি তো ভালোবেসে বিয়ে করেছিলে তো,
হ্যাঁ ভালোবাসারই গল্প বলছি।
ওই যে কার কথা,
তুমি ভালোবেসে বিয়ে করেছিলে তো,
কি বলছো বলো?
তুমি তুমি কি ভালোবেসেছিলে কাউকে?
ভালোবেসে বিয়ে করেছিলে,
শুনতে পাচ্ছে না, আর শুনতে পাচ্ছে না। কিসের গল্প হচ্ছে?
বলছি তুমি,
হ্যাঁ ভালোবাসা।
কিসের গল্প হচ্ছিল এতক্ষণ? হ্যাঁ ভালো।
ভালোবেসে বিয়ে করেছে, তখনকার দিনে প্রেম করেছে, চিন্তা কর।
বলছি তুমি কি, আরে সাবাস, বলো অনুকূলের গল্পটা বলো, সবাই শুনবে।
অনুকূলের তোমার বলো, অনুকূলের গল্পটা বলো, অনুকূলের গল্পটা বলো, কোথায় কোন জেলা সেসব বলে দাও।
অনুকূল ঠাকুরের বাড়ি হচ্ছে পাবনা জেলা, পাবনাতে। আমরা পাবনায় গেছিলাম, আমার বাবা ওখানে কাজ করতো, চাকরি করতো, তো বাবা আমাদের নিয়ে গেছিলো।
কিসে চাকরি করতো বাবা?
বাবা প্রেসে কাজ করতো। তারপরে এবারে আমার ফোড়া হয়েছে, এই গলার তলাতে ফোড়া হয়েছে।
গলায়।
এবার ফোড়াটার এত মানে বড় হয়েছে, আমার মা তোকমা দিল, ফোড়া আমার ফাটেনি, আমি খুব কাঁদছি। আমি তখন ছোটো, এই বছর তিন চার এরকম হবে, খুব কান্নাকাটি করছি।
বাবা সেই ঘটনা মনে আছে, সাংঘাতিক ব্রেন।
তখন আমার বাবা নিয়ে গেল অনুকূল ঠাকুরের ছোটো ভাই ডাক্তার ছিল উনি, ওনার বার বাড়িতে ডিসপেন্সারি আছে, তো নিয়ে গিয়ে দেখালো আমাকে। তারপরে বললো যে এটা তো কাটতে হবে, তারপরে সব বদরক্ত পুঁজ সব বার করে দেবো, তাহলে ওর ব্যথাটা কমে যাবে। তারপরে এবারে মা বাবা কোলে নিয়েছিল, বাবা কোলে নিয়ে রয়েছে। তারপরে এবার উনি আমাকে ওটা কেটে তারপরে সব বজ্র পুঁজ রক্ত সব বের করে পরিষ্কার করে তারপরে ভালো করে ওষুধ দিয়ে ভেতরে তারপরে গজ কাপড় দিয়ে ব্যান্ডেজ করে দিল। আমি খুব চেঁচাচ্ছি, খুব চিৎকার করতে কাঁদছি আমি খুব। তখন অনুকূল ঠাকুর ভেতর বাড়িতে ছিল, উনি তারপরে ছুটে এলেন, বললো কী রে কী হয়েছে? আমার বাবার নাম ধরে বলছে, অমুকের মেয়ে এরকম চেঁচাচ্ছে কেন, কাঁদছে কেন, কী হলো কী হলো? তারপরে বলছে ও আচ্ছা এটা হয়েছে। তারপরে আমাকে উনি কোলে নিল ভোলাবার জন্য, কিন্তু আমার কান্না থামছে না, আমি কেঁদেই চলেছি কেঁদেই চলেছি। তখন ওনার স্ত্রী এলেন ভেতর বাড়ি থেকে। ওনার স্ত্রীর একটা লাল পেড়ে শাড়ি পরতো সব সময়, ভেতরে খোলটা সাদা, আর কোনো সায়া ব্লাউজ পরতো না, খুব মোটা ছিল, আর একটা কপালে বড় একটা সিঁদুরের টিপ পরতো।
বড় মা
তারপরে উনি আমায় কোলে নিলেন, অনুকূল ঠাকুর ওনাকে বললো যে নাও তুমি একটু কোলে নিয়ে দেখো যদি কাঁদে, কান্নাটা ভোলে, কিন্তু তাও আমার ভুলছে না। তারপরে উনি ভেতর বাড়িতে নিয়ে গিয়ে আমাকে সন্দেশ খাওয়ালো, অনুকূল ঠাকুরের স্ত্রী, খাইয়ে জল খাওয়ালো, খাইয়ে টাইয়ে তখন একটু কান্নাটা কমেছে। তখন এনে আমার বাবার কাছে দিল কোলে, বাবা নিয়ে বাড়ি চলে এলো আমার।
তারপরে কান্না থামলো।
হ্যাঁ, তারপর আমার কান্না থেমেছে। তারপরে বাস ওই এইটা
ছোটবেলার গল্প, দিদার ছোটবেলার গল্প লিখবে হেডিংটা।
দিদার ছোটবেলার গল্প, ঠিক ঠিক, এটাই থাম্বনেলে থাকবে। দেখো আমরা কালকের কথা আজকে ভুলে যাচ্ছি, দিদার সেই ছোটবেলার কথা তিন চার বছর বয়সের কথা মনে রেখে দিয়েছে।
তিন চার বছর বয়স তখন, কি ব্রেন, হ্যাঁ
হ্যাঁ দিদা, তখন তোমরা সব খাঁটি খেয়েছো, ওই জন্য সব খাঁটি রয়ে গেছে।
কি ব্রেন সত্যি।
খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, ভেজাল খাচ্ছি
আর আমাদের সব ভেজাল খাচ্ছি, ভেজাল খেয়ে খেয়ে আমাদের সব কিছু
আমরা দু বছর চার বছরের কথা ভুলে যাই,
আমরা তো, আমরা তো সব
ভুলে যাচ্ছি।
আমি তো সবই ভুলে যাই।
কিছুই খাঁটি খেয়েছি।
ওটা থাইরয়েডের জন্য হয়, আমিও আমারও ভুলে যাও।
ও আমার তো কিচ্ছু মনে থাকে না।
হ্যাঁ আমারও তাই, আমি কালকের কথাই আজকে ভুলে যাচ্ছি,
আমি আর এমারও পুরোনো কথা সব মনে থাকে, আমার
আমরা দুধ শোন,
মনে
কিচ্ছু মনে থাকে না।
আমরা দুধটা খাঁটি খেয়েছি, মাছও খাঁটি খেয়েছি, কোনো সার দেওয়া মাছ না, চাল বলো তরি তরকারি বলো সমস্ত বিনা সারে।
থাকে না। আর আমরা সবই ভেজাল।
আর এখন তো সার, এখন তো স্বাদও নেই।
হ্যাঁ
আগেকার কত স্বাদ ছিল, একটা বেগুন ভাজা খেতে কত ভালো লাগতো, এখন কি ভাল লাগে?
সেইটাই তো। আর এখন না, সার দিয়ে দিয়ে
ভালো লাগে না।
সার দিয়ে তৈরি,
সব ফুলিয়ে ফাঁপিয়ে বানাচ্ছে, সে কি আর ভালো?
হ্যাঁ
স্বাদটাই সারে।
স্বাদই নষ্ট হয়ে যাচ্ছে।
ডাল কত সুন্দর লাগতো খেতে।
ফুলকপি কত মিষ্টি ছিল আগে বলো, এখন সার
হ্যাঁ,
ফুলকপি, মা ফুলকপি রান্না করতো না, মনে যেন ছানার তরকারি, ফুলকপি এমন লাগে।
দিয়ে দিয়ে সব।
বাতি দিবি।
আমি বলি কি, একটু বাঙাল ভাষায় কথা কও।
আর বাবা কাজে
আমি তো বলতে পারি না রে বাবা,
সে কি, আমি ঘটি বাড়ির মাইয়া হইয়া বাংলা ভাষায় কথা কই কই
আমি তো কইতে পারি না,
চট্টগ্রামের লোক,
কথা কইতে পারি, আর তুমি বাঙাল।
কই কইতে পারি বাঙাল ভাষা কইতে পারি না, আমাকে চাটগাইয়া ভাষা আমি কইতে পারি না,
ওই দেখো আমাগো, আমাগো।
চিটাগাঙের ভাষা কিন্তু টেরিফিক ভাষা না বাবা,
হ্যাঁ,
আমাকে চাটগাইয়া ভাষা আমি জানি না।
মা জানে না।
প্রেম করছো?
হ্যাঁ
ওই দেখো বলছে কি, হ্যাঁ
স্কুল থেকে প্রেম করে
বলছে বলছে প্রেম করে বিয়ে করেছে।
প্রেম প্রেম করছো?
হ্যাঁ প্রেম করছি।
দেখেছো?
প্যার কিয়া তো ডরনা কিয়া, তা আবার কি আছে?
হ্যাঁ, প্যার কিয়া তো ডরনা কিয়া। দিদা একটু গান করে দাও তো, জব প্যার কিয়া
হ্যাঁ,
এই জানে
তো ডরনা।
প্যার কিয়া তো
পুরোনো গান গাইতে বলো, গাইবে।
এই দিদা একটা
ডরনা কিয়া,
ও মা,
গান করো না দিদা।
আমি আমার গলা ভালো না পারি।
পুরোনো গান একটা শোনো আবার।
কিয়া তো ডরনা কিয়া, জব প্যার কিয়া তো ডরনা কিয়া,
আরে ওইটা ওটা তুমি যে আমার, তুমি যে আমার,
কিয়া তুমি যে আমার, ওগো তুমি যে,
ওটা করো।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, একবার কানে কানে শুধু
বাবা
এই
বলো না, হ্যাঁ তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
দারুণ দারুণ। দেখো
ফাটাই দিছো।
খুব খুব গান, এই গান শিখা দেখছিল,
আমরা রেডি হয়ে গেছি, মোটা জ্যাকেট ফ্যাকেট পরে মাথায় ফাথায় লাগিয়ে নিয়েছি।
দিদার প্রচুর আবার গল্প শুনলাম, ওটা আবার নেক্সট এপিসোডে হবে নাকি?
দিদার মন খারাপ হয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি, আবার আসবো।
হ্যাঁ আসবি, হ্যাঁ যতদিন না আসবি এতদিন আমার মন খারাপ থাকে, ভালো লাগে না।
আমাকে জ্বালিয়ে মারবে খালি।
আরে আসবো আসবো।
তোরা দুটোতে যে কি করেছিস আমাকে,
কালা জাদু, কালা জাদু করেছি।
কালা জাদুই করেছিস। আমি আমার ভাল লাগে না, ওকে খালি বলি বুবাই ফোন করেছে, সোনালি ফোন করেছে,
বলে ফোন করেছে, ফোন করেছে।
আর সকাল
এদিক দিয়ে দেখবো।
এগুলো ব্যাগে।
আবার আসবি,
আরে হ্যাঁ গো আসবো, যাবো কোথায় আর, এইখান ছেড়ে আর-
টাটা।
তাড়াতাড়ি আসবি,
হ্যাঁ আসবো।
হ্যাঁ গো, হ্যাঁ।
বসে আছি পথ চেয়ে ঠাকুরের গান দিকে।
হ্যাঁ ঠিক আছে।
তোমাদের বলা হয়নি যে দিদা, দিদা হচ্ছে আমার সতীন, সতীন।
হ্যাঁ।
টাটা টাটা।
হ্যাঁ আসবি, টাটা।
হ্যাঁ চলো টাটা। আমরা এখান থেকে রুটি নিয়ে নিচ্ছি, রুমালি রুটি, কেননা কুণাল বললো যে আর রাত্রিবেলা রান্না বান্না ঝামেলা করতে হবে না, রুটি আর তড়কা নিয়ে নিলাম। হ্যাঁ
খুব গরম হলো,
এই তো খুলে দিচ্ছি,
ছেড়ে দাও।
নাও রুটি।
এটা যা গরম থাকবে না।
হ্যাঁ
তুই তো তুই তো খাবি না, তুই দেখবি আর জ্বলবি।
আমার জল আর কি আছে, আমি খাবো না খাবো না, আমি যেন কোনোদিন খেতে পাই না, এমন এমন কথা বলিস।
আরে এখন এখন একজন এখানে রুটি কিনতে এসছে, কিছু কিনতে আসেনি, এসে বলছে ফোন কিনবে। আমি যেহেতু আজকে ফোন কিনতে গেছিলাম, তারপরে এবার গাড়ি ঘুরিয়ে এসছে, এসে আমাদের পাশে দুজন দুটো ছেলে দাঁড়িয়েছে, আমার থেকে নিশ্চয়ই বয়সে বড় কি আমার বয়সে হবে, বলছে কালকে দাদা ফোন কিনতে যাচ্ছে। আমার তখন মাইন্ডে গেলো এইখানে এসে বলছিল ফোন কিনবো ফোন কিনবো। এবার ও বলছে আমি বুঝতে পেরেছি, আমার দিকে তাকাচ্ছে, কে ফেমাস হলিউড স্টার বলে কথা।
উনি আমাকেও চিনতে পেরেছে, দাদা বলে বললে বলে ভাবিস না তুই একমাত্র স্টার এখানে।
হ্যাঁ আমি স্টার।
মার্কস আছে,
তরকা রুটি ও খাবে না, কি খাবে?
Cheese and chicken corn dog, my favourite.
আচ্ছা আমি এটাই নিয়ে নাও, আজকে এটাই খাও।
ঠিক আছে, হুম, এই তো এইটা cheese and chicken from H T V.
ঠিক আছে, কোনটা দেখিস? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলো এটাই আজকে খাও।
মোবাইলটা আজকে আরো না নেওয়ার কারণ হচ্ছে যে মোবাইলটা কিনে দেবো খেলনার মতন থাকবে, কেননা আমাদের ফেসবুকটা আবার ওই মোবাইলে যাবে। এবার ওই মোবাইলে গেলে যে নাম্বারটাতে ফেসবুকের নাম্বারটা যাবে কানেক্ট করা আছে, সেই ফোনটা বন্ধ।
ওটিপি যাবে ওটা।
যেটা সকালবেলা দেখালো কোনাল বার সেটটা।
হ্যাঁ হ্যাঁ এই এখনো আছে হাতে, ভাবিস না এটা নোকিয়া
তো তো এখন এখানে এসছি, এটাকে এখন আপগ্রেড মানে ছোট সিম নেওয়া হচ্ছে, বড় থেকে ছোট সিম নেওয়া হচ্ছে, রিপ্লেস হবে।
আপগ্রেড। হ্যাঁ ছোটো সিম নেওয়া
তো তারপরে এটাকে পরে পোর্ট ফোর্ট করা যাবে, কেননা ভোডাফোন আমাদের বাড়িতে একদমই ভোডাফোনের চলে না, তাই তো।
চলে না। ঠিক আছে, ইয়ে আছে তো, ওয়াইফাই আছে তো, চালিয়ে নেবো, অসুবিধা
হ্যাঁ, তো একসময় কুণালের মোবাইলের দোকান ছিল, তো এটা দিয়ে ইজি ইজি সিম ছিল, এখানে রিচার্জ ফিচার্জ করতো, তো সেইটা এখন ভুলতে পারছে না কষ্টটা, তাই তো
না। অনেক পুরোনো নাম্বার তো, ওই জন্য ছাড়তে পারছি না।
ছাড়তে পারছি না। তো আটটা বেজে গেল, আমরা বাড়ি ঢুকলাম, সিমটা চেঞ্জ করতে গিয়ে অনেকটা সময় গেল। তো মাকে বলেছিলাম যে এদের খেতে দিয়ে দিতে, এদের খাওয়া হয়ে গেছে। কুণাল এখানেই ডিনার করতে বসে গেছে রুটি তরকা নিয়ে। আমি তো রুটি তরকা খাইনি, আমি একটা কর্ন ডগ নিয়েছিলাম, সেটা ওকে বললাম আমি আসছি বলে, আমাদের ওই সিম নিতে গিয়ে এত দেরি হলো যে ঠান্ডাই হয়ে গেছে, একটু মাইক্রো ওভেনে ঘুরিয়ে নিলাম, এবার খাবো। আজকে যা ঠান্ডা পড়েছে বলো, খুব ঠান্ডা পড়েছে। তো কালকে ভোরবেলা একটা প্রোগ্রাম বানিয়েছিলাম, কিন্তু সেই প্রোগ্রামটা ক্যান্সেল করলাম এত ঠান্ডার জন্যে। এত ভোরবেলা উঠে ভাই যাওয়া আমার আমাদের পক্ষে অসম্ভব, আমি তো উঠতেই পারবো না, কুণালের জন্য ঠিক আছে। তো যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simple Life hashtag Bengali vlog. Till then bye bye, good night and love you.